আমি সৌমিতা দত্ত, NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। ডিফেন্স সার্ভিস স্টাফ কলেজ, আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর। এক্ষেত্রে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। ডিফেন্স সার্ভিসেস স্টাফ কলেজের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবার আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ, শূন্য পদ ছয়টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ প্রার্থীকে করতে হবে। বয়স আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। প্রার্থীদের বয়সের হিসাব করা হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। বেতন আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি: বয়স, ন্যূনতম যোগ্যতা, নথি এবং সার্টিফিকেটের উপর ভিত্তি করে সমস্ত আবেদনপত্র যাচাই করা হবে। তারপর যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য কল লেটার দেওয়া হবে। যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষা নেওয়া হবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে। লিখিত পরীক্ষার মাধ্যমে প্রয়োজনীয় সংখ্যক প্রার্থীকে বাছাই করা হবে এবং তাদের স্কিল টেস্ট অথবা ফিজিক্যালি টেস্ট নেওয়া হবে। আবেদন পদ্ধতি: অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আবেদন করে নেবেন। আমাদের ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা সমস্তটা পেয়ে যাবেন। আর আবেদনপত্রটি ইংরাজিতে পূরণ করতে হবে। সঠিক স্থানে সিগনেচার করতে হবে এবং প্রার্থীর ছবি যুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে আধার কার্ড, মাধ্যমিকের রেজাল্ট যুক্ত করতে হবে। ওবিসি অথবা এসসি অথবা এসটি সার্টিফিকেট থাকলে পিডাব্লিউবিডি সার্টিফিকেট অথবা ডিসচার্জের কপিও যদি থাকে যুক্ত করে দিতে হবে। আবেদনপত্রের সাথে নাম, ঠিকানা লেখা ছাব্বিশ টাকার পোস্টাল স্ট্যাম্প সহ একটি খাম যুক্ত করতে হবে। খামের উপর বড় হরফে লিখতে হবে Application for the post of multitasking staff, office and training. এরপর নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা আমি বলে দেব। আবেদনের শেষ তারিখ তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এর মধ্যে আবেদন করে নেবেন। এবং আবেদনপত্র এবার কোথায় জমা করতে হবে আমি বলে দিচ্ছি। The Commandant, Defence Service Staff College, well Wellington, six four three two three one, Nilgiris ব্যাকেটে নাডু। আর আরও বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশানের লিঙ্কের মধ্যে। সুস্থ থাকবেন, নিয়ে আসবো আরও নতুনত্ব ইনফরমেটিভ ভিডিও।